আসসালামু আলাইকুম, আমি ইমাম হুসাইন, Traveller Imam চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আজ আমার আলোচনার বিষয় নেদারল্যান্ডসের 100% ভিসা আবেদন করলেই পাবেন, এই সংক্রান্ত কিছু তথ্য আপনাদের সামনে উপস্থাপন করব। বা যারা আমার ভিডিওটি দেখছেন, শুনছেন, থাম্বনেইল দেখে কিছুটা হয়তো আপনারা হতভম্ব হয়ে গেছেন। আমি আপনাদের পুরো খোলাসা করে দিচ্ছি, চেষ্টা করব পুরো ভিডিওতে আপনাদের বলার জন্য। দেখুন, সম্প্রতিকালে বাংলাদেশিদের জন্য ভিসা, পৃথিবীর অনেক দেশের ভিসা আমাদের জন্য চালু করেছেন, আবার অনেকে বন্ধ করে দিচ্ছেন শুধুমাত্র আমাদের অজ্ঞতার কারণে বা অসচেতনতার কারণে। সেজন্য আপনাদের বলি, নেদারল্যান্ডস ভিসা যারা পেতে চান বা যারা প্রস্তুতি নিচ্ছেন, যারা আমাকে কল করছেন, আমার সাথে দেখা করতে আসছেন, ইমাম ভাই আমরা নেদারল্যান্ডসে যাব বা যেতে চাই, এই ক্ষেত্রে আপনি আমাদেরকে হেল্প করতে পারবেন কিনা। দেখুন, নেদারল্যান্ডসের ভিসা আপনাদের যা বলার আমি পূর্বে অনেকবার বলেছি, আজকে নতুন করে আর কিছু বলতে চাই না। আজকে শুধু আপনাদেরকে এতটুকু তথ্য দিতে চাই যে যারা নেদারল্যান্ডসে যাবেন অবশ্যই যেতে পারবেন। তাদের কোথাও লেখা নেই যে আমাদেরকে তারা ভিসা দিবে না। ভিসা দেওয়ার জন্যই তারা এম্বাসিটি এখানে প্রতিস্থাপন করেছে। যে ইনফরমেশনগুলো আপনাদেরকে দিতে চাচ্ছি, যারা এখান থেকে ভিসা পেতে চান এখান থেকে ভিসা নিতে পারেন, খুব সুন্দরভাবে আপনাদের আবেদনটি করতে পারেন। তবে এখানে যে বিষয়গুলো আমি আপনাদের বলতে চাচ্ছি, গণহারে ভিসা দিচ্ছে, 100% ভিসা দিচ্ছে। ফেসবুক, ইউটিউবে প্রতিনিয়ত ভিডিও দেখছি, আপনারা দেখে আমাকে বলছেন যে ভাইয়া নেদারল্যান্ডসের ভিসা নাকি খুব হচ্ছে, রেশিও খুব ভালো যাচ্ছে, আপনারা আমাদেরকে আবেদনটি করে দিন। দেখুন, নেদারল্যান্ডসের ভিসাটি কি আপনারা মনে করছেন যে বুড়িগঙ্গার ওই পারে আপনি চাইলেই পেয়ে যাবেন বা সাঁতরালে যেতে পারবেন? নেদারল্যান্ডসের ভিসার জন্য যে যোগ্যতা দরকার সেগুলো অবশ্যই আপনার থাকতে হবে। তার মধ্যে কি তিনটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে যে প্রথমত আপনি কি করেন, আপনার প্রফেশনালিজমটা কি, আপনি কি চাকরি করছেন না বিজনেস করছেন, এটি আপনাকে আগে এনশিওর করতে হবে। ঠিক আছে, আপনি চাকরি করছেন বা বিজনেস করছেন, ভালো একটি অবস্থানে আপনি আছেন। এখন আপনাকে ফোকাস দিতে হবে আপনার কতগুলো দেশ ট্রাভেল করা আছে, কতগুলো দেশ আপনার ট্রাভেল করা আছে, আপনার ট্রাভেল হিস্ট্রিটি আপনাকে দিতে হবে। এক্ষেত্রে ধরুন আপনি Malaysia, Thailand, Singapore, Indonesia, Philippine, Vietnam, Cambodia, Laos, Dubai, মিশর, টার্কি, সেন্ট্রাল এশিয়ার অনেক দেশ আপনি ট্রাভেল করেছেন, আপনার ট্রাভেল হিস্ট্রিটি খুব স্ট্রং, সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারেন। আরেকটি বিষয় আপনাকে দিতে হবে যে ফিনান্সিয়াল এভিডেন্স আপনাকে দিতে হবে। ফিনান্সিয়াল এভিডেন্সটি কি? সেটি হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি, আপনার প্রপার্টি, যে আপনার বাড়ি গাড়ি এগুলো আছে কি না, এগুলো এই ধরনের জিনিস আপনি দিতে পারেন। সঞ্চয়পত্র, ফিক্সড ডিপোজিট, এগুলো দিলে তখন তারা আপনাকে যাচাই বাছাই করে দেখবে যে হ্যাঁ, এই ভদ্রলোক আমার দেশে যাওয়ার যোগ্যতা তিনি রাখেন। এখন ফেসবুক ইউটিউবে আপনি দেখলেন নেদারল্যান্ডসের 100% ভিসা অমুক পেয়েছে তমুক পেয়েছে। ভাই, যিনি পেয়েছেন তিনি কি ডকুমেন্টসগুলো কি আপনি চেক করে দেখেছেন? ধরুন আমি ভিসা পেয়েছি, এখন আমি কিভাবে ভিসা পেয়েছি সেটিকে আপনি আমার ডকুমেন্টস যাচাই বাছাই করেছেন? তো সেটি না দেখে যে সবাই হুমড়ি খেয়ে পড়ে যাচ্ছেন। আমরা সম্প্রতিকালে মিশরের জন্য, আপনারা জানেন মিশরে গ্রুপ যাবে, সেজন্য মিশর এম্বাসির পাশেই হচ্ছে নেদারল্যান্ডস এম্বাসি। তো সেখানে দেখলাম যে গণহারে মানুষ দাঁড়িয়ে আছেন সকালবেলা দেখি প্রত্যেক দিন। তো সেখানে যারা আবেদনের জন্য গিয়েছেন বা যারা আবেদনের জন্য প্রস্তুতি নিয়েছেন তাদের দেখে কোনো অংশে মনে হচ্ছে না যে তারা ভিসার জন্য আবেদন করতে আসছেন। তো এই কারণে বলি, যারা আপনারা মানুষের কথায় উদ্বুদ্ধ হয়ে 100% ভিসা হবে নেদারল্যান্ডসের আবেদন করতে চাচ্ছেন বা প্রস্তুতি নিচ্ছেন, সেজন্য বলছি যে নেদারল্যান্ডসের ভিসা কি এত সহজ যে আপনি চাইলে পেয়ে যাবেন? যেই কোনো একটি ইনফরমেশন যখন আপনারা ফেসবুক ইউটিউবে দেখেন তখন সবাই হুমড়ি খেয়ে পড়েন, যার কারণে নিজের ক্ষতি নিজেই করে ফেলেন। এখন কেউ একজন আপনাকে বলেছে, তিনি তার কথা বলেছে, সেটা আপনি আপনার বিবেককে জাগ্রত করে দেখুন, আপনি আপনার নিজকে প্রশ্ন করে দেখুন যে এই দেশে ভিসা পাওয়ার যোগ্যতা আমার আছে কিনা বা এই দেশে আবেদন করার অ্যাবিলিটি আমার আছে কিনা। যদি আপনি মনে করেন, আপনি আপনার নিজকে প্রশ্ন করার পর মনোভূত হন যে হ্যাঁ, আমি এই দেশে আবেদন করার যোগ্যতা আমার আছে, তাহলে আপনি আবেদন করতে পারেন। অযথা আবেদন করে আপনি শুধু শুধু একটি ব্ল্যাক লিস্টে পড়ার কোনো মানে হয় না। সেজন্য বলি, দেখুন, যারা নেদারল্যান্ডসে আবেদন করতে চান অবশ্যই মনে রাখবেন নেদারল্যান্ডসের ভিসা আপনি চাইলে যে পাবেন বিষয়টি কিন্তু তা না। আপনাকে অবশ্যই কিছু বাধ্যকতা মানতে হবে এবং এখানে কিছু প্রতিবন্ধকতা আছে। এখন আপনি চাইলেন আর আবেদন করলেন, বিষয়টি কিন্তু সেরকম না। আমি আপনাদের প্রত্যেকের কাছে বলি, অবশ্যই আপনি চাকরি করেন না বিজনেস করেন, এই জিনিসটা আপনাকে আগে এনশিওর করতে হবে। সাফিসিয়েন্ট ব্যালেন্স, আপনার কি পরিমাণ ফিনান্সিয়াল এভিডেন্স আপনার আছে বা আপনি কত টাকা বেতন পান, আপনার অ্যাকাউন্টে কত টাকা ট্রানজ্যাকশন হয়েছে এক বছরে, আপনার বাড়ি, গাড়ি, ফ্ল্যাট, ফিক্সড ডিপোজিট, সঞ্চয়পত্র এগুলো আছে কিনা, সমস্ত কিছু বিবেচনা করে ট্রাভেল হিস্ট্রিটি দেখে তারপরে তিনি উপনীত হবেন যে আপনাকে ভিসা দিবেন কি দিবেন না। এখন একজন বলেছে যে ভিসা পেয়েছে ইন্ডিয়া ট্রাভেল করে, এটা আপনি কিভাবে নিশ্চিত হলেন? যিনি ইন্ডিয়া ট্রাভেল করেছেন তার বয়স হতে পারে 70 বছর, 60 বছরের উপরে তার বয়স, বা এমনও হতে পারে তার সন্তান সেখানে থাকেন বা তার কোনো রিলেটিভ সেখানে থাকেন, তিনি তাকে ইনভাইটেশন লেটার দিয়েছেন, সেই ইনভাইটেশন লেটারে তিনি ভিসা পেয়েছেন, বা তার কোনো সেখানে ব্যবসায়িক কোনো কর্মকাণ্ডের সাথে তিনি সম্পৃক্ত, সেখানকার কোনো বিজনেস পার্টনার তাকে ইনভাইটেশন লেটার দিয়েছে, তিনি ভিসা পেয়েছেন। এখন এগুলো যাচাই বাছাই করা ছাড়া আপনারা যদি সবাই আবেদন করতে চান, আমার কাছে আজকে কয়েকদিন যাবৎ বেশ কিছু মানুষ আসছেন, তারপরও রোজা রেখে অনেক চাপের মধ্যেও আমি ভিডিওর মধ্যে ভয়েস এডিট ভিডিওটি দিচ্ছি। যারা আবেদন করতে চাচ্ছেন বিরত থাকুন, নিজের ভালো নিজে করুন। আপনি নিজের ভালো না চাইলে পৃথিবী কেউ আপনার ভালো করা সম্ভব না। সেজন্য বলি, যারা আবেদন করতে চাচ্ছেন অবশ্যই করবেন। যদি এই তিনটি জিনিস আপনার মধ্যে থাকে তাহলে আপনি আবেদন করতে পারেন। অযথা যদি ট্রাভেল হিস্ট্রি আপনার ভালো একটি লেনদেন যদি না থাকে সেক্ষেত্রে আবেদন করে কোনো লাভ হবে না। অবশ্যই আপনাকে এটি এনশিওর করে তারপর আবেদন করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।